আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ সাহেদ মুশারফ আপনারা ফটাই মিয়া আমার আফন বড় ভাই মেম্বার আহমদ আলী ভাই এরপরে আমরা আকেল আলী নাটক মেম্বার আকেল আলী পরিচালক এবং আমার আরক ভাই মমিন এরপরে আমার চাচা কামরান সাহ যাই হোক আজকে কোটাইর বাড়ি হইল গিয়া আজকে দশ এগারো তারিখ শুক্রবার প্রচুর মানুষ কে ভালো লাগে আপনারা জানেন আগামী সতেরো তারিখ বৃহস্পতিবার আমরা আপনারা সুবিধার্থে দুই দিন বন্ধ সামনে রাখি শুক্র শনি সামনে রাখি আমরা বৃহস্পতিবার উদ্বোধন দিব আগামী সতেরো তারিখ আপনারা সবাইবা আপনারা অবশ্যই আমি আমরা আপনারা লাগি রেডি করলাম আমরা নাটকর মানুষ সব আইলে আমরা অন্ততঃকে ওকে গেট টুগেদার হয়ে গেল হোটেল বাড়ি দেখে আগে লাগে আর আমরা কিতা আয়োজন করলাম আপনারা খাইবা এবং পরামর্শ দিয়ে যাইবা আরো বেটার হইব কিতা থাকলে কিতা রাখলে আপনারা ইতিপূর্বে অলরেডি জানিলেই যে আগামী সতেরোই জুলাই বৃহস্পতিবার আমরা হটাই বাড়ি রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হইতে যান আমরা পক্ষতে কি আমরা আপনারা ইনভাইট করলাম যে অন্তত একবার আই আমরা দেখতে যাইবা আপনারা আমরা মায়ার মানুষ আর আপনারা খুব মায়া করেন মায়া করেন গতিকেও আমরা একটা স্বপ্ন লইয়া একটা আশা লইয়া এই রেস্টুরেন্টটা করছি আমরা মেন উদ্দেশ্যটা হইল আপনারা লগে গেট টুগেদার করা আপনারা আইবা আপনার লগে ছবি তুলমু গপ করমু সেলফি তুলমু ওটাও আমরা উদ্দেশ্যটা লগে লগে অনেক জায়গা গেলে হয়তো ইচ্ছা মতো মারতে পারি না বইতে পারি না এটা আমরা নিজের প্রতিষ্ঠান তারপর তখন ইচ্ছা মতো বইমু গপ করমু মাসমু তো এটার বর্তমান চেয়ারম্যান হিসাবে আছেন আমরা সাহেব মুশারফ ফটাই ভাই আর লগে যারা আছেন আপনারা তো সবাই জানেন আর এটার লোকেশনটা খুবই সুন্দর আপনারা এনো আইলে এমনি মলটা বলে দিব পরিবেশটাও খুব ঠান্ডা আমরা আর পক্ষ থেকে আপনারা ইনভাইট রইল আগামী সতেরোই জুলাই রোজ বৃহস্পতিবার আমরা এগারোটায় উদ্বোধন করলিম আপনারা এর বিটে যখন উদ্বোধন দিন অন্তত একবার আইবা আমরা দেখে দেখবা এবং আমরা কোনো বলতে পরামর্শ দেবা কারণ যেহেতু তো নতুন আমরা তো ব্যবসায়ী মানুষ না আমরা যে

খুবই ভালো লাগে আসলে আমরা তো মূলত ব্যবসা উদ্দেশ্য নাই উদ্দেশ্য আপনার আর আমরা মহান রাবুর আলমিনে হয়তো আমরা এই মনোবাসন মনোবাসনা কবল করলি দেখো আপনারা কত ভালোবাসার মানুষ সকল আইরা শুধুমাত্র দেখার লাগিয়া উদ্বোধন হয়েছে না কিন্তু খালি গোটাই বাড়ি দেখার লাগিয়া ঠিক আছে আমার দেখছোই না আপনারা আসলে সব না ভালোবাসা টানে আইরা যদিও ওখানে উদ্বোধন হয়েছে না তারা কিছু খাওয়াইতে পারে না কিন্তু আমরা খুশি লাগে ভালো লাগে ওই যে তারা আইরা আমরা লোকের মাত্রা দেখরা এটাও অনেক বড় পাওনা ধন্যবাদ আর দাওয়াত হইল আপনারা সতেরোই জুলাই রোজ বৃহস্পতিবার আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু ধন্যবাদ আসলে আজকে কোঠের বাড়ি রেস্টুরেন্ট দেখা পেয়েছি আইয়া অত্যন্তই বড় লাগে কারণ আমার ই বয়স আমার বয়স প্রায় পঞ্চাশ সালের আপনার ই বয়স আমি যে কেন আইসি আইয়া যে মানে ই ধরনের পরিবেশ বা ইলে একটা নান্দনিক একটা তারা কেন গড়ছেন বা বানাইছেন বা আগামী সতেরো তারিখে উদ্বোধন হইব অত্যন্ত সুন্দর লাগে তবে সবচেয়ে বড় কথা হইলো আমার কাছে একটা জিনিস সুন্দর লাগে গিয়া যদিও রেস্টুরেন্টের গুণগান গাই ঠিক আছে আমি ইদিকে না গিয়া আপনারা দেখছোন আমার এই লাইভ আপনারা দেখছোন আমি এদিকে না গিয়া একটা জিনিস দেখি এখানে আমি জানি প্রায় তারা দশজন পরিচালক আছেন এই বাড়ি রেস্টুরেন্টর মানে সত্তাধিকারী নাম দিচ্ছে যারা ফটাই রেস্টুরেন্ট এই পরিচালক হল আছেন তারা প্রত্যেকেই নাটকর কোনো না কোনোভাবে আপনার সেলিব্রিটি তারা চাইলে কিন্তু তারা তারা নিজস্ব নামে একশ জন এককভাবে নিজস্ব নাম লিখে তারা নামখানে আমি যে ধরনের মনোভাব আমি পরিচালক হিসাবে আছি তাই তো ওলাও আছে কিন্তু তারা মাঝে যে আসলে এত আন্তরিকতা খালি আমি জানতাম যে সিলেটি নাটকর মাঝে যে আসলে আন্তরিকতার ক্ষমতি আছে কিন্তু আসলে কেন আইয়া দেখা যায় যে হোটেল বাড়ি রেস্টুরেন্ট যারা পরিচালক আছে খোলাছেন তারা মাঝে আন্তরিকতার ক্ষমতি নাই যার মানে এই দিয়েটা দেখা যায় যে কোটাই বাড়ি নাম দেওয়া ধন্যবাদ সবাই বলছে বহুত হইছে সসাই 好，我弄回去，我回去再。